দুটো বিষয় আপনারা অবজার্ভ করলে দেখবেন একটা হচ্ছে সেখানে হিউজ সিসিটিভি ক্যামেরা আছে কি হয়েছিল আপনারা সহজে দেখতে পারেন দ্বিতীয় সবচেয়ে বড় সবচেয়ে বড় সাক্ষী সেখানে ছিলেন বর্তমান পুলিশের ডিসি মহোদয় মিস্টার নাসির এডিসি মিস্টার হাফিজ এবং পশ্চিম থানার ওসি মিস্টার হাফিজ হাবিব সাহেব ওনারা তিনজন আমাদের গাড়ির সামনে দাঁড়ানো ছিলেন আমাদেরকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করেছেন তারা নিজেরা আহত হয়েছেন সবচেয়ে বড় তারা ছিলেন সবচেয়ে ভালো তারা বলতে পারবে আমরা স্বাভাবিক যাত্রীদের মতো গাড়ি দিয়ে আসছিলাম গাড়িতে বসা স্বাভাবিক প্যাসেঞ্জার যেরকম গাড়ি দিয়ে চলে এরকম আমরা গাড়ি দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি আমরা টুঙ্গির ময়দান থেকে কমসে কম পঞ্চাশ ফিট দূরে ময়দানের কাছেও যাই নাই আমরা

আমরা আইন ভাবে ব্যবস্থা গ্রহণ করব স্পষ্ট কথা ঠিক ওনাদের অনেক লোক এখানে এখন বর্তমান আছে আপনারা তো দেখে আসছেন কিন্তু আমরা কোনো পদক্ষেপ আমরা আমরা এখনো যেটা আমাদের ভাই বললেন যে আমরা সরকার কি করে আমরা আজকে কালকের ভিতরে সরকার দেখবো কি করো কিন্তু আমাদের জোর আপনাদের মাধ্যমে আবার আশ্বস্ত করতে চাই বিশ তারিখ ইনশাল্লাহ টঙ্গির ময়দান আমাদের জোর হবে এবং এবার সাত আট নয় তারিখ ইনশাল্লাহ আমাদের হজি বাংলাদেশের টঙ্গি ইস্তমা আসবে তার জন্য এটা ইনশাল্লাহ আসবে আপনাদের পরিচয়টা দেন একটু আমাদের রেজা আরিফ ভাই

আপনাদের একটা ইতিহাস জানা দরকার টঙ্গীর ময়দান বরাদ্দ হয়েছে জোর এবং ইস্তেমা করার জন্য তাবলিক উন্নকের জন্য এখানে লেখা আছে বরাদ্দ পত্রে তাবলিকের সাথীরা তাবলিকের জোর এবং ইস্তেমা হবে এই জন্য টঙ্গি ময়দান বরাদ্দ হয়েছে গত আপনার উনত্রিশ তারিখ তারা টঙ্গীর ময়দানে জোর করছে আমাদের ভাইরা দু সালের পর থেকে তারা কখনো জোর করতে পারে নাই গত আপনার উনত্রিশ তারিখ থেকে তারা পাঁচ দিনের জোর করছে ওই জোর করার কারণে আমাদের যারা মুরব্বী আছে তারা এটাকে তাদেরকে অভিনন্দন জানাইছেন এবং দোয়া করছেন যে আপনাদের জোর যাতে শান্তিপূর্ণভাবে হোক আমাদের কোনো আপত্তি নেই আমরা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবো না আপনাদের জোর যাতে শান্তিপূর্ণ হয় মেহমানরা যাতে ভালো থাকে এইভাবে আমাদের চিঠি দিয়ে আমাদের যে বাংলাদেশের প্রধান মুরব্বি সৈয়দ ওয়াসিফুল সাহেব চিঠি দিয়ে সেটা অবগত করছে এবং মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পেরে জানতে পেরেছেন তারপরে আমরা আমাদের কথা ছিল যে তারা জোর করবে কোনো সমস্যা নাই মাত্র তাবলিক যেহেতু তারা ইস্তেমা আলাদা করে আমরা ইস্তেমা আলাদা করি আমাদের তারিখ সেই আমরা করব তারাও এখানে কোনো আমাদেরও জোরের প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না সেই হিসেবে সরকারি সিদ্ধান্ত হয়েছে আরো কিছু বিষয় আছে সরকার আমাদেরকে বলছে যে আপনারা জোর করবেন ইনশাল্লাহ এই জোরের ভিতরে যখন এটা তারা জানতে পারলো বুঝতে পারলো যে আমাদেরকে ময়দান আমরা আসবো বা সরকার আমাদেরকে ময়দান দেবে দুই সালে সেম এইভাবে ঘটনা করছে যখন ময়দান আমাদেরকে বুঝিয়ে দেবে এই জিনিস জানার পরেই তারা সারা বাংলাদেশ থেকে বিভিন্ন বাচ্চা বাচ্চা মাদ্রাসা ছাত্রদেরকে এবারে সেই ঘটনা করছে। এবং তারা রকমের একটা সিনকেট ঘটনা ঘটিয়ে তারা দেশের পরিস্থিতিও খারাপ করতে চায় এবং যাতে টঙ্গির ইস্তেমা ময়দান ইস্তেমাও না হয় জোরও না হয় এইটার জন্য তারা পূর্ব পরিকল্পিত কিছু জোর হবে আমাদের একটা খুব জরুরি একটা খুব তথ্য আপনাদের মাধ্যমে এই কথাটা জানাতে চাই সমস্ত অভিভাবক যাদের বাচ্চারা মাদ্রাসায় পড়েন তারা যেন দয়া করে সতর্ক হন আপনার বাচ্চাকে আপনি মাদ্রাসায় পড়তে পাঠাচ্ছেন অন্যের জায়গা দখল করা অন্যকে বাধা দেওয়া অন্যর গাড়ি ভাঙা অন্যের মাথা ফাটিয়ে দেয়া জন্য নিশ্চয় অভিভাবকরা তাদের এই ছোট ছোট বাচ্চাগুলি নিষ্পাপ বাচ্চাগুলিকে মাদ্রাসায় পাঠায় না অভিভাবকদের প্রতি আমাদের আকুল আবেদন আপনার বাচ্চা কোথায় যাচ্ছে কোথায় ব্যবহার হচ্ছে দয়া করে খবর রাখুন মাদ্রাসার সাহেব এবং হুজুররা যারা আছেন যারা পড়ান উস্তাদরা তাদের প্রতি আকুল আবেদন এই বাচ্চাগুলো আমানত হিসেবে আপনাদের কাছে আসে আপনারা তাদেরকে কোথায় ব্যবহার করতে হবে অন্য অনেকের চেয়ে ভালো জানেন ওই জায়গাগুলোতেই দয়া করে বাচ্চাদের ব্যবহার করুন অন্যের সাথে লাঠিয়ালি করার জন্য অন্যের মাথা ফাটানোর জন্য অন্যের গাড়ি ভাঙার জন্য আল্লাহর ওয়াস্তে বাচ্চাগুলোকে পাঠাবেন না আর আপনাদের কাছে আমাদের চাওয়া সাংবাদিক ভাইদের কাছে আপনারা এই অ্যাওয়্যারনেসটা তৈরি করুন যেন গার্ডিয়ানরা সচেতন হন তাদের বাচ্চাকে কোথায় ব্যবহার করা হচ্ছে এই ব্যাপারে এবং যেন প্রতিটা মাদ্রাসার বিবেকবান ওস্তাদরা খেয়াল রাখেন কোনো বিপদগামী ওস্তাদ তাদের বাচ্চাগুলোকে গুলোকে কোথাও ব্যবহার করছে কিনা দিস ইজ ভেরি মাচ ইম্পর্টেন্ট কারণ ডাক দিলেই বাচ্চাদেরকে পাওয়া যায় এবং বাচ্চারা যখন অর্ডার ক্যারি করে এইটা যদি না হয় আল্লাহ চায় তো অনেক সমস্যা সমাধান ইনশাআল্লাহ হয়ে যাবে এই মাঠের স্থিতিশীলতা রক্ষার জন্য সরকারের কাছে আপনারা কোনো দাবি জানাবেন সহজ হিসাব আমরা গত ছয় বছর ধরে বলে আসছি সরকার মাঠটাকে নিজের দখলে পরিপূর্ণ নিয়ে রাখুক যার দরকার মাঠে জোর করবে ইস্তেমা করবে প্রোগ্রাম করবে তো সে অনুমতি নিয়ে করেনি বা সরকারকে বুঝিয়ে দেখ প্রাসঙ্গিকভাবে বলছি প্রতি বছর আমরা ইস্তেমা করি তাড়াহুড়াতে হুড়াতে পড়ে যায় কত দ্রুত মাঠটা বুঝিয়ে দিতে পারবো আর একটা দল এসে মাঠটাকে গ্রহণ করে নেবে দখল করে নেবে বছর